আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ক্লোরাম ডি। এটি মূলত হচ্ছে একটি চোখের ড্রপ এবং কানের ড্রপ। আজকে আমরা এই ভিডিওতে ক্লোরাম ডি ড্রপটির ব্যবহার, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ক্লোরাম ডি এই ড্রপটি প্রস্তুত করে থাকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর যে মূল উপাদান রয়েছে তা হচ্ছে ক্লোরামফেনিকল এবং ডেক্সামেথাসন। এই দুটি উপাদানের সমন্বয়ে মূলত এই ড্রপটি প্রস্তুত করা হয়েছে। এই ড্রপটি যে সমস্ত কাজে ব্যবহার করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চোখ, যাদের স্টেরয়েড সংবেদনশীল চোখের প্রদাহ এবং যেখানে ব্যাকটেরিয়া সৃষ্ট সংক্রমণের ঝুঁকি আছে সেসব ক্ষেত্রে মূলত এই ড্রপটি ব্যবহার করা হয়। এছাড়াও রাসায়নিক তেজস্ক্রিয়তা অথবা পুড়ে যাওয়া অথবা বাহ্যিক কর্ণধারা সৃষ্ট কর্নিয়ার ক্ষততে মূলত এই ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি চোখের অপারেশনের পরবর্তী প্রদাহ এবং অন্যান্য যে কোনো ধরনের চোখের প্রদাহে এই ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। কানের ক্ষেত্রেও বিভিন্ন সংক্রমণ যেমন otitis externa, otitis media, chronic suppurative otitis media চিকিৎসায় এই ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ড্রপটি ব্যবহারের নিয়ম। এই ড্রপটি মূলত চোখের কর্নিয়ার ক্ষতর ক্ষেত্রে প্রথম ছয় ঘন্টা প্রতি পনেরো মিনিট পর পর দুই ফোঁটা করে এটি ড্রপটি চোখে প্রয়োগ করতে হবে এবং পরবর্তী সময়ে তিরিশ মিনিট পর পর দিতে হবে এবং দ্বিতীয় দিন থেকে প্রতি দুই ঘন্টা পর পর এই ড্রপটি ব্যবহার করা যেতে পারে। তবে সাধারণ ক্ষতর ক্ষেত্রে মূলত দিনে চারবার দুই ফোঁটা করে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির চোখে এই ক্লোরাম ডি ড্রপটি ব্যবহার করা যেতে পারে। এবং কানের ক্ষেত্রে বা ব্যাকটেরিয়াজনিত কারণে কানের ক্ষেত্রে প্রতিদিনে তিন থেকে চারবার দুই ফোঁটা করে কানে এই ড্রপটি ব্যবহার করা যেতে পারে। তবে প্রয়োগের ক্ষেত্রে বা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই উত্তম এবং এই ড্রপটি ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি এই ড্রপটি ব্যবহার করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই ড্রপটি ব্যবহার ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জ্বালা পোড়া বা অস্বস্তি, চুলকানি, দানাদার বস্তুর উপস্থিতির অনুভূতি, চোখের পাতার পাশে ফেটে যাওয়া, কনজাংটিভায় রক্ত সঞ্চয়ন, প্রয়োগের পর বিষাদ লাগা, উপরন্তু কর্নিয়ার দাগ পড়া, অ্যালার্জিক ক্রিয়া, অশ্রু ঝরা, আলোতাঙ্ক এবং বমি বমি ভাবের অভিযোগ পাওয়া যেতে পারে অনেক ক্ষেত্রেই।
এছাড়াও কানে অটোটক্সিসিটি বা বিষক্রিয়াও হতে পারে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্রত্যেকের ক্ষেত্রে দেখা দিবে এমনটি নয়। যাদের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে দেখা দিবে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং ড্রপটি ব্যবহার বন্ধ করবেন। গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ক্লোরাম ডি ড্রপটি ব্যবহার করা যাবে না। এবার আসুন জেনে নেওয়া যাক এই ক্লোরাম ডি ড্রপটির বর্তমান বাজার মূল্য। এই ড্রপটির বর্তমান বাজার মূল্য হচ্ছে সত্তর টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি পেয়ে যাবেন। এই ড্রপ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।